বন্ধুরা গুড মর্নিং। তো এই দেখো আজকে এক প্লাস্টিক বাজার নিয়ে বসে পড়েছি। কালকে শুধু এরকম প্লাস্টিক এক প্লাস্টিকই বাজার এনেছে, আর কিছু আনেনি। তো বৃষ্টি বৃষ্টি তত বাজার ফাজার কালকে বসোনি, কালকে তো ঝড় বৃষ্টি চলছিল। তো চলো ঢালি দেখি কি আছে এর মধ্যে, কি খাজানা নিয়ে এসছে দেখি। এই দেখো, ও বাবা, আম আমি খেতে পাচ্ছি না বলে ভালোই একদম কন্টিনিউ আম আনছে বলো। এবার দুটো আম নিয়ে এসছে।
তুমি খাবে না বলি তো দুটো নিয়ে এসেছি, নাহলে এই আমটা ভালো আম, ওই জন্য নিয়ে এলাম।
ও ডাল করলে কত ভালো হয়। হ্যাঁ বোঝা যাচ্ছে, আগের আমগুলো বাজে ছিল, পাকা পাকা।
এগুলো হিমসাগর আম, দেখছো?
তো এই দেখো দুটো আম নিয়ে এসছে।
হিমের সাগর।
এখানে রয়েছে মাছ আর পটল আর ভেন্ডি। তো এই হচ্ছে সবজির বাজার। আজকে তো আবার শুক্রবার, বুঝতেই পারছো পুরোপুরি নিরামিষ। ওদিকে ভাত হচ্ছে। ও একটা কথা এখন মনে পড়লো ভাতের কথা শুনে। আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, নাহলে ব্যাপারটা তোমাদের সাথে, তো যাই হোক কালকে দেখাবো এটা। তো ব্যাপারটা হচ্ছে একজন আমাকে কমেন্ট করেছে, আমি যেহেতু বলেছি যে এক ফুটান দিয়ে আমি বন্ধ করে রাখি, তো আমাকে সে বলছে আপনি কি রেশনের চাল খান? তো রেশনের চাল খাওয়াটা কিন্তু কোনো খারাপের কথা না, কারণ খেয়েছি আমরা আগে, আর এখন আমরা পাই, কিন্তু সেটা আমরা বিক্রি করে, মানে যেহেতু আমাদের ভাতের পরিমাণ সবার খুব কম কম, হয়তো তোমরা দেখেই থাকবে, তাই জন্য ভাবলাম থাক। মানে রেশনের চাল অনেক সময় কাকড় হয়, অনেক সময় মোটা হয়, বাচ্চা মেয়েও খেতে কষ্ট হয়, ঠিক আছে, ওই জন্য আমরা ওইটা বিক্রি করে আমরা টাকাটা দিয়ে ভালো চাল নিয়ে আসি। তো আমাকে বলছে যে তোমরা রেশনের চাল খাও যে এক ফুটানেই হয়ে যায়। আরে বাবা, রেশনের চাল হোক আর ভালো চাল হোক, ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলে তারপরে সে যে চালই হোক এক ফুটান দিয়ে বন্ধ করে দেয়, তারপরে এক ফুটান দিয়ে, আমি এরমভাবেই করি ভাই। রেশনের চাল বলো ভালো চাল বলো, আর ভালো চাল বেশিক্ষণ টাইম লাগে না হতে, রেশনের চাল একটু মোটা হলে একটু টাইম লাগে, তা না চালে তা ওটাও তাড়াতাড়ি হয়ে যায়, ভিজিয়ে রাখলে সব চালই তাড়াতাড়ি হয়ে যায়, তাই তো?
হ্যাঁ।
তো এটা কোনো ফ্যাক্টর না রেশনের চাল ভালো চাল। আমি শুধু জাস্ট বলেছি আমি গ্যাসটা এরকমভাবেই বাঁচাই, আমার রান্নার পদ্ধতি এরকম। আমি কেন, অনেক অনেক ঘরের মহিলারাই এরকম করে, চালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখে, তারপরে একটুখানি ফুটিয়ে বন্ধ করে রাখে, তারপরে হয়তো আবার একটুখানি ফুটিয়ে গড় দিয়ে দেয়। এতে কি, এটা রেশনের চাল বা ভালো চালের কথা উঠছে না, এটা হচ্ছে আমার গ্যাস বাঁচানোর কথা, যতটা সেভ করা যায়। তো এই ভিডিওটা তার উদ্দেশ্যেই বললাম, আশা করছি হয়তো সে দেখবে। আর চালটা কি চাল খাই না চাল খাই সেটাও দেখাবো। আমি আগে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন দেখানোর সময় নেই। তো কথাটা হচ্ছে এই নিয়ে। তো ভাত ভাত দেখলেও তোমরা মানে যে বলেছে কথাটা সে বোঝে না যে ভাতটা কী চাল হতে পারে না চাল হতে পারে। রেশনের চাল খাওয়াটা কি খারাপ? এখন বেশিরভাগ মানুষই খাচ্ছে, পেট ভরা নিয়ে কথা।
তো কাউকে খারাপ কিছু বলছি না, কিন্তু কোনো কিছুই খারাপ না, কিন্তু আমি শুধু পদ্ধতিটা যেভাবে ইউজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কে কী ভাবলো আমার তাতে কিচ্ছু যায় আসে না। তো চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তো পটলটা দিয়ে করবো না ভাবছি, ভেন্ডিটা করবো। ভেন্ডিগুলো কী সুন্দর লাগছে, একদম কচি কচি ভেন্ডি বন্ধুরা। তো চলো ভেন্ডিটা করবো। ওদিকে কিন্তু আবার বলছি আপনার উদ্দেশ্যেই ভাত এক ফুটান দিয়েই বন্ধ করে রেখেছি। তো চলো তাই পটল ফটল সাইড করে ভেন্ডি ভেন্ডি ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো কী কী কাটতে বসে গেছি। ভেন্ডিটা একটু জলে ভিজিয়ে রেখেছি, ময়লাটা ভালো উঠবে, তারপরে কষলে কষলে ধুয়ে কাটবো। আর এদিকে লেবু, খাওয়ার আগে কিন্তু লেবু টেবু আমি কেটে নিই আমার সুবিধার্থে, এরপরে খেতে বসে ওই খোঁজাখুঁজি কাটাকাটি আমার পোষায় না ঠিক। তো যাই হোক কেটে নিয়েছি। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, ভেন্ডিটা করবো। ভেন্ডিটা না এইবারে ভেন্ডিটা অনেকদিন খাওয়া হয়েছে, কিন্তু সর্ষে বাটা দিয়ে ঝাল খাওয়া হয়নি, আজকে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো। আর এই দেখো এখন গাছের পেঁপে কাটছি। আমাদের গাছের পেঁপেগুলো না কেমন যেন দেখতে কিন্তু খুব সুন্দর, মানে বড় হলে আরও ফুল হবে এরকম। আহ মশাগুলোও হয়েছে উৎপাত, শুধু এসে কামড়াচ্ছে। তো কিন্তু বড় আর হতে পারে না, তো জানি না কেন। তো এই যে এখন পেঁপে কাটছি, তো অনেক দিন পর অনেক দিন পর গাছ থেকে একটা পেঁপে পারলাম।
এসব সারের অভাবে হয়।
তো চলো পেঁপে কাটছি, ওদিকে আবার আম কাটতে হবে। তো আমটা দেখি লাস্টের দিকে কাটবো, পেঁপেটা কেটে নিই, তারপরে ভেন্ডিটাও কাটতে হবে। ভেন্ডিটা তো দেখেই আমার লোভ লেগে যাচ্ছে। এইসব ভেন্ডি ভাজা বলো সেদ্ধ বলো হেভি লাগে। এইবার এইবারে শুধু এই আজকে সর্ষের ঝালটা খাবো, এরপরে সেদ্ধ খাবো। সেদ্ধটা খেতেও দারুণ লাগে, কিন্তু আমার কর্তা খায় না, ওই আমার জন্য কটা। কিন্তু কি বলতো, আমার তো ভাত খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়, প্রায় আড়াইটা তিনটে বেজে যায়। এবার সেই সময় না ওই ঠান্ডা ভাতে পেঁপে সিদ্ধ ভালো লাগে। এই ধর সিদ্ধ বলো, যে কোনো সিদ্ধই, পেঁপে সিদ্ধ বলো, সিদ্ধ তখন ভালো লাগে না। তাই ইচ্ছা আছে কখনো যদি রাতে ভাত খাই তখন ভেন্ডি থাকলে সিদ্ধ দেবো, হয়ে ওঠে না সবসময়। আর রাতে ভাতটা খুবই কম খাই, যা বেঁচে থাকে মেয়ে খায়, কারণ ও আবার ভাত ছাড়া চলতে পারে না। আমাদের রুটি টুটি এই ওই করে হয়ে যায় ঠিক। তো চলো অনেকটা পেঁপে কাটা হয়ে গেছে, পেঁপেটা কেটে এগুলো পরিষ্কার করে তারপরে ভেন্ডিটা। তো বন্ধুরা এই যে দেখো ভেন্ডিগুলো সুন্দর করে ধুয়ে কেটে নিচ্ছি। আর একদম কচি কচি বন্ধুরা ভেন্ডিটা, কি বলবো, কেটেও মজা লাগে এইসব জিনিস কাটতে। তো এখন ভেন্ডিটা কাটবো। আর যেহেতু বললাম আজকে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালোই হবে। গরমের সময় তো মানে ভালো লাগে না, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে তখন চলে যায়। যাই হোক সর্ষে বাটা দিয়ে করবো আজকে, গরম থাকুক বা ঠান্ডা থাকুক আমি আজকে এটা করতামই, কারণ আর ভাল লাগছে না এমনি তরকারি খেতে, সর্ষে বাটার ঝালটা একটু ট্রাই না করলে হয়।
কালকে বৃষ্টি দিয়েছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ওয়েদার,
হ্যাঁ বৃষ্টি দিয়েছে ঠিকই, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে ঠিকই, কিন্তু মশার জ্বালা পাখা চালাতে হচ্ছে। তোমরা হয়তো আওয়াজে বুঝতেই পারছো, যা এসে মশাগুলো কামড়াচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি তুলে নিয়ে যেতে পারলে বাঁচে মশাগুলো।
খালি হুল ফোটাচ্ছে না?
হ্যাঁ, আর সবজি কাটতে অসুবিধা হয়ে যাচ্ছে, হাত পা বারবার নাড়াচ্ছি, কোথায় হাত ফাত কেটে যাবে। তো যাই হোক চলো, ভেন্ডি কাটা হচ্ছে এখন সুন্দরভাবে, ঠিক আছে? একদম কচি কচি বটিতে জাস্ট ছোঁয়াচ্ছি, দেখো উড়ে যাচ্ছে। তো চলো ভেন্ডিগুলো কেটে নিই, তারপরে আম কাটবো। আজকে একটু অন্য টাইপের আম এনেছে, হিমসাগর আম এনেছে। এর আগের আমগুলো খোলা ছাড়াচ্ছে দেখি পাকা পাকা, আর খেতেও কোনো স্বাদ পাইনি মনে হলো। ওরা পেয়েছো স্বাদ? আমি তো জানি না, কারণ আমি খাইনি, আমি জানিও না।
না, ভাল লাগছিল না অত আমগুলো।
তো কবে যে নীল ষষ্ঠীটা যাবে, একটু আম মাখা মাখা খাওয়া হবে,
এই তো যাবে, দু একদিনের মধ্যে আসছে।
কাসুন্দি ফাসুন্দি দিয়ে।
মঙ্গলবার থেকে তুমি সব খেতে পারবা।
মঙ্গ মানে সোমবারে এসে নীল ষষ্ঠী,
মঙ্গলবার তো লাস্ট, পয়লা বৈশাখ।
নীল ষষ্ঠীটা তো আমার দরকার। আমার পয়লা বৈশাখ নিয়ে কী করবো আমি?
জানি না,
নীল পুজো যেটা সেটা দরকার। এই কে বুদ্ধু
এই হবে হয়তো এর মধ্যে, রোব রোববার, রোববার হবে হয়তো, দেখো।
আম দিয়ে যে পুজোটা দেয়, তারপরে তো মানুষ আমরা খেতে পারবো। অনেকে হয়তো এগুলো মানে না, অনেকে নিয়মের মধ্যে নেই, কিন্তু আমরা যেহেতু এটা মেনে আসছি আমি, তো বাচ্চার জন্য আর কত কিছু তো স্যাক্রিফাইস করতে হয় না। আগে খেয়েছি বাচ্চা হওয়ার আগে, এখন মেয়ের জন্য তো করতেই হবে। যাই হোক, তখন আমের একদম ওফ কি ভালো লাগে কাসুন্দি বাসুন্দি দিয়ে খেতে। তো অনেক প্রবলেমের জন্য এখন খেতে পারি না, কারণ ওষুধ ফষুধ খাওয়া হয়, তাও মাঝে সাঝে একদিন দুদিন খেলে কিছু হবে না, হবে কি?
না না,
চলো বন্ধুরা ভেন্ডিটা কেটে তারপরে আমটা কাটবো, দেখাবো তোমাদের কেমন হলো আমটা। বন্ধুরা কি সুন্দর গন্ধ আমটায়, উফ এটাই মনে হচ্ছে আসল আম, দেখেছো রস একদম টপ টপ করে পড়ছে। তো যাই হোক একটা আম তো কেটে নিয়েছি, এইসব আম কেটেও মজা, দেখেছো আটি ফাটি কিছু হয়নি, একদম কচি আম, কিন্তু জিভ দিয়ে জল বেরালেও কিছু করার নেই, খেতে পারবো না। বন্ধুরা তোমরাই জানাও তো নীল ষষ্ঠী কবে, আমি তো এখনো বুঝতে পারছি না, ক্যালেন্ডারও বাংলা ক্যালেন্ডার না পেলে বোঝাও যাবে না। তো যাই হোক,
এখনো যদি তুমি গুগলে সার্চ করো পেয়ে যাবে।
হ্যাঁ সে তো পেয়ে যাব, তাও বন্ধুদের কাছে বললাম যদি জানতে পার ভালোই হবে, তাহলে একটু আমটা খেতে পারবো নীল পুজোর পর, ঠাকুরের কাছে উদযাপন করে তারপরে খাবো।
ঠিক আছে, তুমি মঙ্গলবার থেকে খেতে পারবে, বললাম তো আমি।
দেখ চুপ করো তো, মঙ্গলবার মঙ্গল পয়লা বৈশাখ হলে হবে না, নীল ষষ্ঠী যাবে তারপরে, এক কথা বারবার।
মঙ্গলবার তো পয়লা বৈশাখ।
তো বন্ধুরা এই দেখো, উফ আওয়াজটা দেখেছো, কচাক কচাক করে আওয়াজ হচ্ছে, দেখেছো? এইসব আম উফ লবণ লঙ্কা লাগিয়ে খেয়ে নিতে হবে, বাসন দিয়েও লাগবে না,
আর দাঁত, আর দাঁতটা পুরো যাবে
কিচ্ছু যাবে না, তার তো এমনিও যাবে অমনিও যাবে, সব কিছু বয়সের সাথে সীমিত।
না, দাঁতটা ইয়ে হয়ে যাবে, টকে যাবে।
টোকে যাক, এক সাইডে টকবে আরেক সাইডে খাবো। তো যাই হোক ও কেন বলছে এরকম বলো তো? ও তো নিজে টক খেতে পারে না, এর মধ্যে আবার গান্ডে পিণ্ডে চিনি দিতে হবে, তারপরে খাবে। ও টক হলে কি করবে, একটু ঝোলটা খেয়ে নিল, ব্যাস ফেলাও। এই আগের দিন সেই সেম কাজ, তারপরে আমি বলেছি কেন ফেলবো পয়সার জিনিস, তারপরে খেয়েছে কোনো রকম একটু একটু বাদ দিয়ে ফেলে। তো যাই হোক, অনেক কথা হলো আজকে। এর মধ্যে কিন্তু সব কাটাকুটি কমপ্লিট। এখানে পেঁপে, আম, গন্ধরাজ লেবু, আলু, ভেন্ডি সব কাটা কমপ্লিট। তো চলো এখন রান্না বান্নায় বসে পড়বো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা রান্না নিয়ে কিন্তু বসে পড়লাম। তো আজকে মুগ ডাল হবে, ওই জন্য কিন্তু মুগ ডালটা শুকনো কড়াইতে আগে টেলে নিচ্ছি। কালকে করেছিলাম লাউ দিয়ে, আজকে হবে পেঁপে দিয়ে। তো এটা শুকনো কড়াইতে টেলে নিয়ে তারপরে কিন্তু ভালো করে ধুয়ে প্রেশারে পেঁপের সাথে সেদ্ধ করতে দেবো। তো চলো এটা দিকে হচ্ছে, আর ভাতও কিন্তু প্রায় শেষের দিকে, এখন এই আরেক ফুটান দিয়ে এবারে কিন্তু গড় দিয়ে দেবো। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা চলছে এখন। আর এদিকে দেখো ফসফস কী করছে বলো তো, ডাল পেঁপে দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো এখন পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে তরকারি বসাবো। আর ওইদিকে তো ডাল হচ্ছে, ভাত কিন্তু হয়ে গেছে, গড় দিয়ে তুলে নিয়েছি। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এদিকে দেখো পাঁপড় ভাজার পর কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে ওই ভেন্ডির তরকারিটা বসাবো। আর এইদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর সাথে হলুদ। এখন ভেন্ডিটা এদিক সাইডে ভেজে নেবো। তো ওই সাইডেই ভাজতাম, তো অন্য মনস্ক হয়ে গিয়ে ভুলে আলু দিয়ে দিয়েছি, ওই জন্য এইদিকে আমার তো এই কটা এমনিতেও লাগাতে লাগবে। তো ভেন্ডিটা ভেজে নিই, তারপরে ডালটাও সম্বরা দেবো। তো চলো ভেন্ডিটা একটু হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নেবো। ভেন্ডি ভেজে নিলে এই যে লদলদে ভাবটা কিন্তু একটু কম হয়। তো চলো এইদিকে ভেন্ডি ভাজা হচ্ছে, আর এইদিকে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা। তো আলুটা একটু ভেজে তারপরে মশলাপাতি একে একে দিতে থাকবো। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম হলুদ, লবণ আর এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা। তো সামান্য একটু জল দিয়ে দিয়েছি, কারণ সর্ষে তো পুড়ে গেলে আবার হবে না, তিতকুটে লাগবে। তো চলো হালকা করে কষিয়ে নেব, একদমই হালকাভাবে। আর এইদিকে কিন্তু ভেন্ডি ভাজা কমপ্লিট, এখন নামিয়ে নেবো। ভেন্ডিটা মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি। তো এবারে কিন্তু এটা একটু হালকা কষিয়ে ভেন্ডিটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। এই যে দেখো হালকা করে কষিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডিটা। তো চলো ভেন্ডিটা দিয়েও হালকা করে একটু ভাজাভাজি কাঁচাকষি করে নিই, তারপরে অল্প করে জল দেবো। এটা তো গামাখা গামাখা হবে, কারণ তাহলেই বেশি টেস্ট হবে। তো চলো এটা একটু হালকা ভাজাভাজি হোক, তারপরে আসছি। বন্ধুরা অল্প করে কষিয়ে নিয়ে তারপরে এই যে জল দিয়ে দিলাম, আর একটু সামান্য চিনি দিয়েছি ব্যালেন্সের জন্য, এটা না দিলেও চলে, তো আমি অল্প করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে কিন্তু সুন্দর করে রান্না করে নেবো। আলু কিন্তু মোটামুটি দেখো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক চলো এখন ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর এই দিকে দেখো ডাল ফোড়ন দেবো। তো এটা ভেন্ডি ভাজা করেছিলাম, তো ডাল ফোড়ন দেবো বলে এখানে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। তো ফোড়নটা ভাজা হোক, তারপর সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে হোক।
বন্ধুরা এই যে ফোড়নটা সুন্দর করে ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটাও তেলের মধ্যে ভালো করে মানে ভেজে নিচ্ছি, তাহলে আর গন্ধ ছাড়বে না কাঁচা হলুদের। তো চলো এবারে সিদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে দেবো, যেটা পেঁপে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই ডালটা হয়ে গেলে তারপরে এখানে চাটনিটাও করব। তো আগে চলো ডালটাকে ভালো করে এবার মিশিয়ে, এই ঘনত্বটাই ঠিক আছে। আজকে কিন্তু জল দেবো না, জাস্ট একটু লবণ আর সামান্য একটু চিনি দেবো, তাহলে ভাল লাগবে। পেঁপে দিয়ে ডাল, শুধু ডাল না খেতে ইচ্ছা করে না, একটু পেঁপে লাউ উচ্ছে মানে সবজি সবজি একটু দিলে বেশ ভাল লাগে ডাল খেতে। তো চলো ডালটা এখন ফুটে নিক, তারপরে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো সঙ্গে থাকো। বন্ধুরা ডালটা কিন্তু আমি টকবক করে ফুটিয়ে নিয়েছি, লবণ অনু পরিমাণ অনুযায়ী আর চিনি অল্প করে একটু দিয়েছি। তো ডাল তো আমার কমপ্লিট। তো চলো নামাবো, আবার আমের চাটনিটাও বসাতে হবে, ওদিকে ভেন্ডিটাও প্রায় শেষের দিকে। তো চলো ডালটা নামিয়ে নিই, তারপরে আসছি। আলু ভেন্ডিটা একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো ঢাকা দিয়ে দিয়ে করছিলাম। তো এরকম কাই কাই গামাখাই রাখবো, বেশ ভাল লাগে, আর কর্তা মশাইয়েরও খুব পছন্দ, তাই জন্য এরকম নামিয়ে নেবো এখন। তো কেমন হয়েছে ভেন্ডির ঝালটা সর্ষে বাটা দিয়ে অবশ্যই কমেন্টে জানিও কেমন দেখতে লাগছে। আর এইদিকে দেখো ডালটা নামিয়ে নিয়ে এখন চাটনিটা বসাবো, তাই জন্য শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দিয়েছি ফোড়নে। তো একটু হালকা ভেজে নেব, তারপরে আম দেবো। তো ওই দিকেটা হোক, এইদিকে নামিয়ে নিই, তারপরে আসছি। সর্ষে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে তারপরে দিয়ে দিলাম আম, সাথে লবণ আর হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নেবো, তারপরে জল দিয়ে দেবো। তো এই গরমে আমের চাটনি তো অমৃত, কিন্তু কিছু করার নেই, এখন খাবো না, বারবারই বলছি সেটা তোমাদেরকে। তো যাই হোক, দেখে তো লোভ লাগছেই, কিছু করার নেই। চলো আমটা একটু হালকা ভেজে নিই, তারপরে আসছি। এই যে দেখো জল দিয়ে দিলাম হালকা করে ইসে করে ভেজে, এবারে কিন্তু দিয়ে দেবো চিনি। তো এত চিনি দিই তাও বলে চিনি টক টক। তো যাই হোক আর একটু দিতে হবে, একটুখানি তো হবে না, কেন আমের গন্ধটা পুরো একদম কাঁচা, পুরো একদম টসটসে টকের গন্ধ। তো দিয়ে দিলাম আর একটু চিনি। তো চলো এখন সুন্দর করে ফুটিয়ে আমগুলোকে সুন্দর করে সেদ্ধ করে, বেশিক্ষণ সময় লাগবে না, তিন থেকে চার মিনিট মতন তো করে নিই, তারপরে তোমাদেরকে ফাইনালি দেখাবো কেমন হলো। বন্ধুরা এই যে চাটনি কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি দেখো আমগুলোকে এরম করে দিয়েছি, তাহলে বেশ ভাল লাগবে। তো জানি না কেমন হবে না হবে, আমি তো খাবো না, জানিও না টক হলে জানি না কি হবে, আমগুলো কেমন টক না টক, গন্ধতে তো ভালোই টক লাগছিল। তো যাই হোক চাটনি একদম রেডি, একটু বেশি ঝোল ঝোল রেখেছি, ভাল লাগবে খেতে ওদের। তো কেমন লাগলো আজকের ভিডিও রান্নার কমেন্টকে জানিও। আর এই গরমের সময় কিন্তু এই আমের টকটাই সবার থেকে সেরা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে আবার শুক্রবার, তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি তো সেটা প্রথমে তোমাদেরকে বলে দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এই যে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে ঝাল, রয়েছে পেঁপে দিয়ে ডাল আর পাঁপড় ভাজা। তো শুক্রবার আজকে কিন্তু দারুণ কিন্তু এই খাবারগুলো, শুক্রবার নিরামিষ হলে হবে কি এইসব খাবার থাকলে জমে যায়। তো প্রথমে আমি ডালের মধ্যে গন্ধরাজ লেবুটা ডলে ঢলে নিলাম। এই দেখো পেঁপে, সাথে আবার লঙ্কাও আছে, ও একটু লঙ্কাটা চিপে নিলাম, একটু ঝাল ঝাল হবে। তো চলো গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে মেখে জাস্ট ফাটাফাটি। আর এই সিজনে কিন্তু প্রথমেই মানে ভেন্ডি আলুর ঝালটা করলাম। তো সর্ষে বাটা দিয়ে ভেন্ডি আলুর ঝাল কারা কারা খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। তো বেশ ভালো হয়েছিল খেতে, ডাল দিয়ে মেখে আর গন্ধরাজ লেবুর ওই গন্ধ হালকা হালকা, ওফ জাস্ট ফাটাফাটি। আর ডালের মধ্যে পেঁপে বলো লাউ বলো কিছু না কিছু দিলে বেশ ভালো লাগে। তো একটু পাঁপড় ভাজা দিয়েও খাই, ডাল দিয়ে মেখে পাঁপড় ভাজা দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে। কারা কারা পছন্দ করো ডাল দিয়ে কি কি পছন্দ করো সেটাও জানিও কমেন্টে। তো চলো পাঁপড় ভাজা দিয়েও দারুণ লাগলো। এবার একদম সুন্দর করে আরেকটু কিছু ভাত মাখামাখি করে নিই। বন্ধুরা কি বলবো, লেবুর গন্ধে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তো একটু ভেন্ডি আলু একটু পাঁপড় ভাজা দিয়ে সব কিছু দিয়ে একবার ট্রাই করি, তো বেশ জমে যাচ্ছে বন্ধুরা। তো নিরামিষ দিনে এরকম খাবার হলে আমার বেশ ভালোই লাগে, মানে একটু মন মতন হতে লাগবে, হয়তো কোনো রকম ভর্তা বা কিছু। তো যাই হোক, এই দেখো একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। আর পেঁপেটা কি সুন্দর নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর ভেন্ডি দিয়ে কিন্তু খাওয়াটা শেষ করব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।